খলিফা উমর রাষ্ট্রপ্রধান মনোনীত হয়ে, খলিফা মনোনীত হয়েই রাতের বেলায় ঘোরাফেরা করে খোঁজ নিতেন, তদন্ত করতেন আমার দেশের জনগণ সঠিকভাবে খাদ্য পাইল কিনা। এইটা ছিল মূল আলোচ্য বিষয়। মনে আছে কথা? বলেন, সরকারের কাছে জনগণের 6 পাওনার মধ্যে পয়লা নম্বর পাওনাটা কি? আমার জনগণে খাইয়া ঘুমাইল না না খাইয়া ঘুমাইল, খবর নেওয়া রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। সরকারের কাছে জনগণের 6 প্রাপ্যের 1 নম্বর প্রাপ্য। কথা বুঝেন কিনা দেখুন, সরকারের কাছে জনগণের প্রাপ্য কটা? 6টা। এর মধ্যে 1 নম্বর, আমার দেশের সমস্ত জনগণ ঠিক মতো খাদ্য পরিবেশন হইল কিনা, ঠিক মতো খাদ্য সরবরাহ আমার সমস্ত জনগণের মাথা পিছু হইল কিনা, না কোনো জনগণ উপবাস রইল, জনগণের কেউ না খাইয়া ঘুমাইল, এটার খবর নেওয়া এই সরকারের দায়িত্ব। হযরত উমর খলিফা হইয়া এই দায়িত্বটা পালন করার জন্য গভীর রাতে পল্লীতে পল্লীতে ঘোরাফেরা করতেন।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
তো রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের মধ্যে সরাসরি আল্লাহর খলিফা ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্র মদিনায়, রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্রে সরাসরি আল্লাহর খলিফা কে ছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইন্তেকালের পরে আবু বকর প্রথম খলিফা হইলেন আল্লাহর না রাসূলের? তাহলে আবু বকর আল্লাহর খলিফার খলিফা। কিয়ামত পর্যন্ত যারা ইসলামী আইনে দেশ শাসন করবে তারা সবাই হবে আল্লাহর খলিফার খলিফা। এই হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের মর্ম কথা। কেউ যেন এই কথা না বুঝে যে বাদশাহ আলমগীর সমগ্র ভারত উপমহাদেশে আল্লাহর খেলাফত কায়েম করেছিলেন, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, সুতরাং বাদশাহ আলমগীর সরাসরি আল্লাহর খলিফা ছিলেন, কখনো নয়। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে পরিষ্কার ভাষায় লিখে দিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত শুধুমাত্র এই সমস্ত নবীগণ ছিলেন সরাসরি আল্লাহর খলিফা। আবু বকর ছিলেন আল্লাহর খলিফার প্রথম খলিফা, উমর ছিলেন আল্লাহর খলিফার দ্বিতীয় খলিফা, উসমান ছিলেন আল্লাহর খলিফার তৃতীয় খলিফা, আলী ছিলেন আল্লাহর খলিফার চতুর্থ খলিফা। আজকে বুঝলেন কিনা আবু বকর প্রথম খলিফা কথার অর্থ? আবু বকর প্রথম খলিফা কার? রসুলের। উমর দ্বিতীয় খলিফা কার? রাসূলের। উসমান তৃতীয় খলিফা কার? রাসূলের। আলী চতুর্থ খলিফা কার? রাসূলের। এবার শুনুন, রসুলের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুলের খেলাফতের দায়িত্বপ্রাপ্ত হলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এই খলিফা শব্দটা হলো কোরআন হাদিসের ভাষা, ইসলামের পরিভাষা। বর্তমান দুনিয়ার রাজনৈতিক পরিভাষায় এই খলিফাকে বলা হয় রাষ্ট্রপ্রধান। ইসলামে যাকে খলিফা বলা হয়, বর্তমান দুনিয়ার রাজনৈতিক পরিভাষায় তাকে কি বলা হয়? রাষ্ট্রপ্রধান। তাকে কি বলা হয়? রাষ্ট্রপ্রধান। খলিফা উমর যেই রাষ্ট্রের প্রধান ছিলেন, এই রাষ্ট্রটা বাংলাদেশের সমান একটা রাষ্ট্র ছিল না, এই রাষ্ট্রটা পাকিস্তানের সমান একটা রাষ্ট্র ছিল না, এই রাষ্ট্রটা ইন্ডিয়ার সমান একটা রাষ্ট্র ছিল না। খলিফা উমর যে রাষ্ট্রের প্রধান ছিলেন, যেই রাষ্ট্রের খলিফা ছিলেন, সেই রাষ্ট্রটা ছিল প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান। খলিফা উমর যে রাষ্ট্রের প্রধান ছিলেন, রাষ্ট্রটা কত বড় ছিল? অর্ধেকটা পৃথিবীর সমান। খলিফা উমর রাষ্ট্রপ্রধান মনোনীত হয়ে, খলিফা মনোনীত হয়েই রাতের বেলায় ঘোরাফেরা করে খোঁজ নিতেন, তদন্ত করতেন আমার দেশের জনগণ সঠিকভাবে খাদ্য পাইল কিনা। এইটা ছিল মূল আলোচ্য বিষয়। মনে আছে কথা? বলেন, সরকারের কাছে জনগণের 6 পাওনার মধ্যে পয়লা নম্বর পাওনাটা কি? আমার জনগণে খাইয়া ঘুমাইল না না খাইয়া ঘুমাইল, খবর নেওয়া রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। সরকারের কাছে জনগণের 6 প্রাপ্যের 1 নম্বর প্রাপ্য। কথা বুঝেন কিনা দেখুন, সরকারের কাছে জনগণের প্রাপ্য কটা? 6টা। এর মধ্যে 1 নম্বর, আমার দেশের সমস্ত জনগণ ঠিক মতো খাদ্য পরিবেশন হইল কিনা, ঠিক মতো খাদ্য সরবরাহ আমার সমস্ত জনগণের মাথা পিছু হইল কিনা, না কোনো জনগণ উপবাস রইল, জনগণের কেউ না খাইয়া ঘুমাইল, এটার খবর নেওয়া এই সরকারের দায়িত্ব। হযরত উমর খলিফা হইয়া এই দায়িত্বটা পালন করার জন্য গভীর রাতে পল্লীতে পল্লীতে ঘোরাফেরা করতেন। ঘোরাফেরা করতে করতে এক বাড়িতে গিয়া শুনতেছেন কয়েকটা ছেলে ফেলে, শিশু ছেলে ফেলে কান্না, খাওয়ার জন্য কান্না করতেছে। আর এই শিশুদের মা চুলার মধ্যে কি যেন রান্না করতেছে অনেকক্ষণ পর্যন্ত, আর বাচ্চাদেরকে বলতেছে, আমি রান্না বসাইছি চুলায়, তোমরা ঘুমাও, রান্না হইলে পরে তোমাদেরকে জাগাবো, তোমাদেরকে খাওয়াবো। কিন্তু অনেকক্ষণ পর্যন্ত খলিফা ওমর দাঁড়িয়ে দেখলেন রান্না শেষ হয় না, বসাইছে যে বসাইছে। খলিফা ওমর হাত দিলেন, কে আসো ঘরের ভিতরে, দরজা খুলো। দরজা খুললো একজন বিধবা মহিলা। খলিফা ওমর জিজ্ঞাসা করলেন, তুমি কি রান্না করতেছো আর এই বাচ্চারা কান্দে কেন? বৃদ্ধ মহিলা খলিফা ওমরের তো নাম চিনছে, কিন্তু খলিফা ওমরকে দেখে নাই কোনোদিন।
খলিফা উমরের মুখ চিনে না। বৃদ্ধ মহিলা খলিফা উমরের জবাব দেওয়ার আগেই কয়, তুমি একজন মুসাফির, আমি কি রান্না করতেছি খবর নিতে আসছো, আর বাচ্চারা কান্দে কেন খবর নিতে আসছো? তোমার মতো মুসাফির এই দেশের রাষ্ট্রপ্রধান হওয়ার দরকার ছিল। আমি শুনেছি খলিফা উমর এই দেশের রাষ্ট্রপ্রধান হয়েছে। আমি বিধবা, আমার সংসারে উপার্জনের উপযোগী কেউ নাই, এই জন্য বাচ্চারা পেটের খিদায় কান্না করতেছে। আমি বাচ্চাদেরকে মিশামিশি সাদা পানি চুলায় বসাইয়া সান্ত্বনা দিতেছি, কোন রকম কোন রকম যদি ঘুমাইয়া যায়, রাত পোহালে পরে দেখা যাবে কি করে। আমার এতিম বাচ্চারা না খাইয়া ঘুমাইতেছে, উমর খলিফা হইয়া আমার এতিম বাচ্চারা খাইয়া ঘুমাইল না, না খাইয়া ঘুমাইল, খবর নিতে আসলো না। আমি বিধবা মহিলা, খানা পাইলাম না না পাইলাম, খবর নিতে আসলো না। এই উমর রসুলের খলিফা হওয়ার যোগ্য নয়, তোমার মতো মুসাফির এই দেশের খলিফা হওয়ার যোগ্য। উমরের কাহিনী কেন শুনতেছি আমরা? সরকারের কাছে জনগণের এক নম্বর পাওনা এর উদাহরণ বোঝার জন্য। কথা বুঝতেছেন? সরকারের কাছে জনগণের এক নম্বর পাওনাটা কি? খাদ্য, খাদ্য, খাদ্য। বিধবা মহিলার মুখে এই কথা শুনে খলিফা উমর গুলামকে সাথে নিয়ে সরকারি খাদ্য গুদামে ঢুকলেন। ঢুকে গুলামকে বললেন, গুলাম, আটার বস্তা আমার ঘাড়ে উঠাইয়া দাও। গুলামে কয়, খলিফাতুল মুসলিমিন, আমার মতো গুলাম আপনার সাথে থাকা অবস্থায় আটার বস্তা আপনার ঘাড়ে উঠাইয়া দেব, এটা কোন বিচারের কথা? খলিফা উমর গুলামকে প্রশ্ন করলেন, এই গুলাম, কাল হাসরের মাঠে আল্লাহ যদি জিজ্ঞাসা করেন খলিফা উমর যেই দেশের শাসনকর্তা ছিল সেই দেশের একটা বিধবা মহিলা পেটে খিদা নিয়ে রাত্রে ঘুমাইছিল কেন? সে খলিফা উমরের শাসিত দেশের কতগুলি এতিম বাচ্চা না খাইয়া ঘুমাইছিল কেন? জবাব তুমি দেবে না আমাকে দিতে হবে বলো। গোলাম কয়, না হুজুর, এই প্রশ্ন যদি আল্লাহ করে তাহলে তো জবাব আমি দিব না, জবাব আপনাকেই দিতে হবে। তখন খলিফা উমর বললেন, তাহলে প্রমাণ হইল দায়িত্বটা তোর না বেটা, দায়িত্বটা আমার, আমার দায়িত্বটা আমাকে পালন করতে দে, আটার বস্তা আমার ঘাড়ে উঠে দে। গোলামে খলিফা উমরের সাথে তর্কে হেরে গেল না জিতল? তর্কে হেরে গেল। তর্কে হেরে গিয়া বাধ্য হইয়া আটার বস্তা খলিফা উমরের ঘাড়ে উঠাইয়া দিল। খলিফা উমর আটার বস্তা ঘাড়ে নিয়ে লেবারের মতো যাচ্ছিলেন সেই বিধবা মহিলার ঘরের দিকে, আর গোলাম খালি হাতে নবাবের মতো চলছিল খলিফা উমরের সাথে। কাল হাসরের মাঠে আল্লাহ যদি প্রশ্ন করেন একটা বিধবা মহিলা না খাইয়া কেন ঘুমাইছিল, কাল হাসরের মাঠে আল্লাহ যদি প্রশ্ন করেন একটা বিধবা মহিলার এতিম বাচ্চা কেন উপবাসী অবস্থায় রাত্রে ঘুমাইছিল, জবাব দিতে হবে খলিফা উমরের কত নম্বর দায়িত্ব পালন না হওয়ার কারণে।
এই নম্বরটা আর দায়িত্বটা আপনাদের মনে রাখতে হবে। এই এক নম্বর দায়িত্বটা যে এক নম্বর আর দায়িত্বটা কি, এটা আপনাদের মনে রাখতে হবে। বুঝে থাকলে এবার বলুন, সরকারের কাছে ইসলামী আইনে যে দেশ শাসন হয়, এই দেশের সরকারের কাছে যত জনগণের যত পাওনা আছে, এর মধ্যে এক নম্বর পাওনা হইল আমাদের যথাযথ খাদ্য পরিবেশন তোমার করতে হবে। গৃহস্থী যদি কোনো লোকের, দেশের কোনো লোকের যদি চাষ উপযোগী গৃহস্থী করার মতো কোনো জমিন যদি না থাকে, তাহলে সরকার যে কোনো উপায়ে তার খাদ্য পরিবেশনের ব্যবস্থা করতে হবে। হয়তো বিদেশ থেকে আমদানি করো, আর না হয় জনগণকে কোনো ডিউটি দাও, দায়িত্ব দাও, চাকরি দাও, বেতন নিয়ে যেন খাদ্য কিনা খাইতে পারে, না খাইয়া যেন থাকতে না হয়। তবে ইসলামী আইনে শাসিত দেশের চার দল জনগণকে বিনা শ্রমে বিনা চাকুরিতে ভাতা দিয়া লালন পালন করা সর্ববা মহিলার এতিম বাচ্চা উপার্জনে যোগ্য না হয়, ততদিন পর্যন্ত এদের পরিবারের জন্য প্রত্যেক দিনের ভাতা মঞ্জুর করে দাও। আমার দেশের কোনো বিধবা মহিলা যেন রাত্রে পেটে খিদা নিয়ে ঘুমাইতে না হয়, আমার দেশের কোনো এতিম বাচ্চা যেন রাত্রে ক্ষুধার্ত অবস্থায় ঘুমাইতে না হয়। এই ঘটনা কোন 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 পাওনার উদাহরণ? খাদ্য। সরকারের কাছে জনগণের অধিকার হলো খাদ্য তারা পাবে। গৃহস্থী দেশের জমিন চাষ উপযোগী হইলে চাষের ব্যবস্থা করে দাও, চাষ উপযোগী না হইলে বিদেশ থেকে আমদানি করে দাও। বিদেশ থেকে আমদানি করার সুযোগ না থাকলে যারা গরিব, যারা চাউল ডাইল নুন মশলা কেনার মতো পয়সা জোগাড় করতে পারে না, এদেরকে চাকরি দাও। চাকরি দেওয়া হইলেও এরা চাকরির বেতন দিয়া যেন খানা কিনা খাইতে পারে সেই ব্যবস্থা দাও। যে কোনো ব্যবস্থা করে দেওয়া জনগণের খাদ্যের জন্য, এটা সরকারের কাছে জনগণের এক নম্বরের পাওনা। চাকরি না দিয়াও বেতন দিতে হবে, ভাতা দিতে হবে, বেকার ভাতা। ইসলামী রাষ্ট্রের সরকার চার দল মানুষকে চাকরি দিতে পারবে না, শ্রম খাটাতে পারবে না, বিনা শ্রমে ভাতা দিয়া চার দল মানুষকে লালন পালন করতে হবে। না করলে ইসলামী রাষ্ট্রের গদি কামড় দিয়া ধইরা রাখার অধিকার নাই।